রামের নাম নিয়ে পাপ কাজ, ক্ষতিপূরণ হিসেবে 50 কোটি দিচ্ছেন প্রভাস। আগামী 22শে জানুয়ারি রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অযোধ্যা জুড়ে এখন উৎসবের আমেজ। এমনই সময় শোনা যাচ্ছে এক খবর, রাম মন্দিরের জন্য অভিনেতা প্রভাস নাকি 50 কোটি দান করেছেন। দান করার নেপথ্যে নাকি রয়েছে এক কারণ। কিছু মাস আগেই মুক্তি পেয়েছিল রামায়ণকে কেন্দ্র করে হাই বাজেটের ছবি আদিপুরুষ। ওই ছবিতে রামের চরিত্রে দেখা গিয়েছিল প্রভাসকে। তবে রামের চরিত্রে প্রভাসকে একেবারেই পছন্দ করেননি নেটিজেনরা। তার অভিনয় ভালো লাগেনি দর্শকদের। এর ফলে বিপুল পরিমাণ টাকার ক্ষতি হয় প্রযোজকদের। রটেছে সেই পাপ মুক্তির জন্যই নাকি রাম মন্দিরে এত টাকা অনুদান দিচ্ছেন প্রভাস। সত্যিই কি তাই? প্রভাসের টিমের সঙ্গে যোগাযোগ করা হলে তার টিম থেকে সাফ জানানো হয়েছে, যা রটেছে তা একেবারেই মিথ্যে, এরকমটা আদপে নয়। রাম মন্দিরের জন্য আদপে 50 কোটি দিচ্ছেন না প্রভাস, তাকে নিয়ে ভুল কথা বলা হচ্ছে। প্রসঙ্গত, অযোধ্যায় রাম মন্দিরের প্রতিষ্ঠার দিন দেশ বিদেশ থেকে প্রায় 11,000-এরও বেশি ভক্তকে ডাকা হয়েছে। দক্ষিণী অভিনেতা হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে রজনীকান্ত, রামচরণ ও ধনুষকেও। আপাতত সবাই তাকিয়ে রয়েছেন 22শে জানুয়ারির দিকে, সেদিন যে প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার।